বকশীগঞ্জবাসীর পক্ষ থেকে অতীব দুঃখের সহিত আপনাদের বলতে চাই, বিগত আওয়ামী লীগ সরকার 2018 সালে আমাদের বকশীগঞ্জের শিল্প কারখানার কর্ণধার, বেকার সমস্যার সমাধানকারী বীর মুক্তিযোদ্ধা বাবুল চিশতিকে মিথ্যা মামলা, দুদকের মিথ্যা মামলায় তাকে আটক করা হয়। আমি যতটুকু জানি, বাবুল চিশতির নেতৃত্বে প্রথম যখন ফারমাস ব্যাংক প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই তার কাছে এই সরকারের বিভিন্ন তরফ থেকে চাঁদা চেয়েছিল, মোটা দাগের টাকা চেয়েছিল। মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে এই ফারমাস ব্যাংক যখন মহিউদ্দিন ভাই চেয়ারম্যান ছিলেন, এই নাফিস শরাফত, গোপালগঞ্জের নাফিস শরাফত, তৎকালীন পুলিশের আইজিপি, হ্যাঁ, এদের নেতৃত্বে তার কাছে মোটা দাগের টাকা চেয়েছিল। সে টাকা না দেওয়ার কারণে তাকে মিথ্যা আখ্যায়িত করে, রাজাকার আখ্যায়িত করে, দুদকের মামলা দিয়ে তাকে জেলখানায় আটক করে রাখা হয়েছে। তার কোটি কোটি টাকার সম্পদ, তার মিল কারখানা সিজ করে রাখা হয়েছে, যাতে পরবর্তীতে সরকারের উদ্দেশ্য ছিল এই সম্পদগুলো সরকারে নিয়ে নেবে। কিন্তু বিধিবাম, আল্লাহর কাম আল্লাহ করেছে। অতি সম্প্রতি আপনারা দেখেছেন এই সরকারের পতন ঘটেছে, দেশের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা ফিরে এসেছে, জনগণের স্বচ্ছতা ফিরে এসেছে, প্রশাসনের স্বচ্ছতা ফিরে এসেছে, বিচার বিভাগের একটা স্বচ্ছতা ফিরে এসেছে। তাই আমি দাবি করব এই সরকারের কাছে নিরপেক্ষ দৃষ্টিতে বাবুল চিশতিকে বিনা বিচারে 6 বছর কারাগারে বন্দী রাখা হয়েছে। সে একজন বীর মুক্তিযোদ্ধা, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের তথ্য ও গবেষণা সম্পাদক ছিলেন। একজন বীর মুক্তিযোদ্ধা জেলে পচে মরবে, আর আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের শাসন আমলে শেষ পতন হয়েছে। সেই পতনের পাশাপাশি পতনের মধ্য দিয়ে আমরা আমাদের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা বাবুল চিশতি এবং তার ছেলে রাশেদুল হক চিশতির মুক্তির দাবি করছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, আজকে আমরা মানববন্ধন শেষে মহামান্য রাষ্ট্রপতির কাছে একটা স্মারকলিপি দিয়েছি। আমাদের দাবির প্রেক্ষিতে মহামান্য রাষ্ট্রপতি এবং বর্তমান সরকার সুবিবেচনা করে আমাদের বাবুল চিশতি ভাইকে মুক্তি দিলে পরে আমাদের বকশীগঞ্জের মিল কারখানা খুলে যাবে, বেকার সমস্যার সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।
কতজন ব্যক্তি কাজ করে মিল কারখানা?
তার মিল কারখানা তার মিল কারখানা তিন শিফটে 10,000 লোক কর্মচারী ছিল।
50,000।
বিভিন্নভাবে তার ব্যবসা প্রতিষ্ঠান ঢাকাতেও ছিল। এসব মিলে 10,000 লোক কর্মসংস্থান করে খেয়েছে তার অধীনে। আজ সে কারাগারে বন্দি থাকা, মিল কারখানা, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ, বেকার সমস্যা, এই লোকগুলি বেকার হয়ে পড়েছে। রাজাকার আখ্যায়িত করেছে। এই সরকারের ধারণ ছিল, তাদের স্লোগান ছিল, তার শত্রুকে মোকাবেলা করার জন্য প্রথমেই যদি উচিত কথা বলতো, গণতান্ত্রিক কথা বলতো, তাকেই রাজাকার আখ্যায়িত করতো। রাজাকার আখ্যায়িত করে বিভিন্ন লোক দিয়ে তার বিরুদ্ধে মামলা করাচ্ছে।